আজ বৃহস্পতিবার 5ই ভাদ্র 2024 সালের 22শে আগস্ট কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল কলা আজ যেন খাবেন না। আর চেষ্টা করুন গুরুদেবদের সান্নিধ্যে যাওয়া, শিক্ষাগুরু, জন্মগুরু, দীক্ষাগুরু অত্যন্ত উপকৃত হবেন, তাদের জন্য কিছু করুন। সন্তান সন্ততি, পরিবার, বিবাহ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, ধর্মীয় চিন্তন চেতনা, এর সাথে সাথে আমাদের কিন্তু সকল প্রকার নাম যশ খ্যাতির কারক গ্রহ এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদেরকে স্বাস্থ্যগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন। ঠোঁটকাটা হলেই কিন্তু ক্ষতি। ডিপ্লোম্যাসি ওয়াইজ চলার চেষ্টা করুন। নির্ভীক মতামত এবং অকপট মতামত আপনার কোনো বন্ধুর অহংকারে কিন্তু আঘাত করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। বিভিন্ন প্রকার উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হবেন, যা আপনাদেরকে লাভজনক করতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা হতেই যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আজ আপনাদের উচিত ওজন বুঝে ভোজন গ্রহণ করা, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালানো। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। সামাজিক কোনো অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ আপনারা পাবেন। সেখানে সমাজের অত্যন্ত প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে ঘনিষ্ঠ সান্নিধ্যতা বৃদ্ধি পাবে, যা আপনাদের উৎসাহকে নতুন মাত্রা প্রদান করতে চলেছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আপনি কারোর সাথে অশান্তি না করলে কেউ কিন্তু আপনার সাথেও অশান্তি করতে পারবে না। আজ হাউস ওয়াইফদের দিনটি এক প্রকার বেশ। রাজনীতিবিদ যারা আছেন শর্টকাট অবলম্বন করে কিন্তু খুব বেশি দূরে এগোতে পারবেন না। আপনাদের উচিত নিজের ব্র্যান্ডকে অ্যাজ আ ইকুইটি মার্কেটে প্রেজেন্ট করবার, অর্থাৎ নিজের ব্যক্তিত্বের সঠিক প্রচার করা আপনার ক্ষেত্রে অত্যন্ত জরুরি।